দল প্রশ্ন তুলেছিলেন, প্রচার করেছিলেন, কেন্দ্রকে সমালোচনা করেছিলেন, সেনাবাহিনীর ওপরে প্রশ্নচিহ্ন দাঁড় করিয়ে দিয়েছিলেন, তাদেরই দলের উত্তরাধিকারী বলছেন যে সার্জিক্যাল স্ট্রাইক আর নয়, মানে সার্জিক্যাল স্ট্রাইক হয়েছিল, এখন পিওকে দখল করতে হবে। আমরা যখন বলি যে ভারতবর্ষের সীমানা বাড়বে, তখন তৃণমূল কংগ্রেস সমালোচনা করে। একটু অপেক্ষা করুন, এ নিয়ে আর বিভাজনের রাজনীতি চাপানুতর, পরস্পর আক্রমণ প্রতি আক্রমণের কোনো প্রয়োজন নেই, ক্রিয়া প্রতিক্রিয়ার প্রয়োজন নেই। সময় এর মধ্যেই যা ব্যবস্থা নেবার ভারত সরকার নেবেন, এই আস্থা দেশের মানুষের আছে। পাকিস্তান নিজের ভাষাতেই উত্তর পেয়ে যাবে। আর কার্যত এই মুহূর্তে পাকিস্তানই নিজেদের আভ্যন্তরীণ অস্তিত্ব সংকটে জর্জরিত।
প্রতি মুহূর্তে উদ্বেগ, উৎকণ্ঠা, কবে মিলবে মুক্তি? পাক রেঞ্জার্সের হাত থেকে জওয়ান বাঙালি জওয়ানের মুক্তি কবে, তাই নিয়ে উৎকণ্ঠার শেষ নেই। ফেরাতে কেন এত সময় লাগবে, এই প্রশ্ন তুলছেন পরিবার, পরিজন, রাজনৈতিক বিভিন্ন বিরোধী দল।
রাজনৈতিক দল প্রশ্ন যারা তুলছেন তাদের দায়িত্ব জ্ঞানহীনতারই পরিচয় দিচ্ছেন। পরিস্থিতিটা কি প্রত্যেকের জানা, পাকিস্তানের সঙ্গে এই মুহূর্তে ভারতের সম্পর্ক কোন পর্যায়ে পৌঁছেছে সেটাও কারোর অজানা নয়। তো স্বাভাবিকভাবেই উৎকণ্ঠায় ভোগা কিন্তু অত্যন্ত স্বাভাবিক পরিবারের পক্ষে, প্রিয়জনের পক্ষে, এবং আমাদের প্রত্যেকেই আমরা উৎকণ্ঠায় আছি কবে সে হাসি মুখে নিজের বাড়িতে ফিরতে পারবে। যত ধরনের ডিপ্লোম্যাটিক ওয়েতে চেষ্টা করা যায়, যত ধরনের কূটনৈতিক পদক্ষেপ নেওয়া যায় একটা দ্বিপাক্ষিক সম্পর্কের মধ্যে এখনো সেটা চেষ্টা করা হচ্ছে।
জগন্নাথ ধামের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী ত্রিশ তারিখ। এদিকে ছাব্বিশে এপ্রিল থেকে চার মে পর্যন্ত একাধিক লোকাল ট্রেন দীঘাগামী, Digha special, Howrah Digha special, Panskura Digha special, বেশ কিছু ট্রেন বাতিল করছে।
দুটো ট্রেন বাতিল করা হয়েছে, কিন্তু কটা ট্রেন চলছে সে কথাটা একবার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলা হচ্ছে। তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে যদি যোগ্য অযোগ্যদের পৃথকীকরণ করে দেয়, এই মুহূর্তে যদি গ্রুপ ডি গ্রুপ সির ক্ষেত্রে চাকরি ক্রেতা এবং বিক্রেতাকে চিহ্নিত করে দেয়, নিজেদের প্রাতিষ্ঠানিক লুটটা যদি কোর্টে গিয়ে স্বীকার করে নেয়, তাহলেই মনে হয় জগন্নাথ দেবকে তারা প্রকৃত সম্মান বা প্রকৃত শ্রদ্ধা দেখাতে পারবেন। যদি ট্রেনই বন্ধ করার হতো তাহলে বিজেপি কেন, বা বিজেপি শাসিত সরকার যেটা ওরা বলছেন, লাইনের নাম করে সবকটা ট্রেনই বন্ধ করে দিতে পারত। বিজেপি অন্তত একটা ব্যাপারে নিশ্চিত এবং পশ্চিমবঙ্গবাসীও নিশ্চিত যে কালীঘাটের মা কালী হাত তুলে নিয়েছেন, এ ফাইল নিতে পারবেন না তৃণমূলের। ও জগন্নাথ দেবও গিয়েছিলেন পুরীতে, ওরা প্রথমে ওখানে জগন্নাথ দেবও না বলে দিয়েছেন, সেই জন্য এখানে নিয়ে এসছেন। সুবিধা খুব একটা হবে না।
কার্তিক মহারাজ এই জগন্নাথ ধাম উদ্বোধন নিয়ে একটা মন্তব্য করেছেন, সেখানে।
এখানে তিনি বলছেন, এই নতুন করে জগন্নাথ ধাম তৈরি করে জগন্নাথ দেবের গুরুত্ব মাহাত্ম্যকে নষ্ট করার প্রয়াস চলছে। সনাতন হিন্দু হিসেবে তিনি তার বিরোধিতা করেছেন। দীঘায় মানুষ বেড়াতে যান, ভ্রমণের জন্য যান, আসলে মাহাত্ম্য নষ্ট করা ছাড়া কোনো উদ্দেশ্য এর পেছনে নেই। আপনারা কি সেটাই মনে করেন?
দেখুন, একজনের মন্দির প্রতিষ্ঠা করতেই পারেন, পশ্চিমবঙ্গ সরকারের টাকায় মন্দির হচ্ছে, সে যে কোম্পানি করে থাকুক না কেন, টাকা কোথা থেকে আসছে প্রত্যেকের জানা। এই কাজ কিন্তু সরকারের কাজ নয়। এবং এতে পুরীর জগন্নাথ দেবের মাহাত্ম্য বিন্দুমাত্র কমবে বা এতে পশ্চিমবঙ্গবাসীর পুরী যাত্রা কমে যাবে, মানে পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্টও কমে যাবে, এ ধরনের মনে করার কোনো কারণ নেই। তবে কার্যত বিষয়টি অত্যন্ত স্পর্শকাতর এবং সংবেদনশীল। এক্ষেত্রে কার্তিক মহারাজ একজন ধর্মীয় সমাজের প্রতিনিধি হিসেবে তিনি বলেছেন, তার বক্তব্যটাও সমাজ গুরুত্ব দিয়ে বিচার করবে।